আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি শামীমা জাহান। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএসইসিতে নেতৃত্ব শূন্যতায় দোটানায় বিনিয়োগকারী দরপতনে সপ্তাহ শুরু। শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা। বাংলাদেশে হামলার ভুয়া খবর ছড়াচ্ছে উগ্র ডানপন্থীরা। প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছে ৬২৬ জনকে। নতুন সিনেমা মুক্তির ঘোষণা ডিপজলের। বিএসইসিতে নেতৃত্ব শূন্যতায় দোটানায় বিনিয়োগকারী দরপতনে সপ্তাহ শুরু। শেয়ারবাজারে সপ্তাহের শুরুটি হয়েছে দরপতন দিয়েই। প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ রোববার লেনদেনের প্রথম ঘণ্টাতেই প্রধান সূচক ডিএসএক্স ৮৮ পয়েন্ট বা প্রায় ১.৫% কমে গেছে। ভালো মৌলভিত্তির শেয়ারের দরপতনের কারণে এদিন সূচকটির বড় পতন দিয়ে বাজারে লেনদেন শুরু হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নেতৃত্ব শূন্যতার কারণে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা ভর করেছে, যার কারণে বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করছেন। ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যেসব বিনিয়োগকারী বাজারে সক্রিয় হয়েছিলেন তাদের অনেকেই মুনাফা তুলে নিয়ে আবারও সাইডলাইনে চলে গেছেন। এ কারণে বাজারে বিক্রির চাপ বাড়লেও সেই তুলনায় ক্রেতা কম। নতুন অন্তর্বর্তী সরকার ১৩ আগস্ট বিএসইসির চেয়ারম্যান হিসেবে গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা এস মাসরুর রিয়াজকে নিয়োগ দেয়। কিন্তু নিয়োগের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে একটি পক্ষ কিছু অভিযোগ তোলে। তার মধ্যে অন্যতম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে মাসরুর রিয়াজের সখ্য। সালমান এফ রহমানের সঙ্গে একটি ছবিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযোগ তোলা হয়। পাশাপাশি বিএসইসির কর্মকর্তাদের একটি অংশ মাসরুর রিয়াজের নিয়োগের বিরোধিতা করে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠানকে চিঠি দেয়, যদিও পরে তা প্রত্যাহার করা হয়। এমন এক পরিস্থিতিতে বিএসইসির চেয়ারম্যান হিসেবে যোগদানের বিষয়ে অপারগতা প্রকাশ করেছেন মাসরুর রিয়াজ। গতকাল শনিবার তিনি তার এই অপারগতার কথা অর্থ মন্ত্রণালয়কে জানান। এ কারণে বিএসইসিতে নেতৃত্বের শূন্যতা দেখা দেয়। শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা। ১১ বছর আগে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রোববার ঢাকার chief metropolitan magistrate CMM Mohammad Zaki Al ফারাবির আদালতে এই মামলার আবেদন করেন Bangladesh People's Party chairman Babul Sardar Chakhari. আদালত মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন আদালতের বেঞ্চ সহকারী নাজমুল হাসান তালুকদার। মামলার জন্য আসামিদের মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, সাবেক আইজিপি KM Shahidul Haque, এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, মতিঝিল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওমর ফারুক, মতিঝিল ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসুর আহমেদ, মতিঝিল থানা ছাত্রলীগের সাবেক সভাপতি মাহবুবুল হক, আওয়ামী লীগ নেতা ইমরান, সাবেক কাউন্সিলর মোহাম্মদ সাইদ, সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ, আওয়ামী লীগ নেতা আকরাম হোসেন, সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ফারজানা আক্তার, সাবেক সংসদ সদস্য মমতাজ আক্তার, সাবেক ওয়ার্ড কমিশনার আনিসুর রহমান, আওয়ামী লীগ নেতা Alamgir Hossain, national people's পার্টির চেয়ারম্যান শেখ সালাউদ্দিন, মতিঝিল জোনের সাবেক উপকমিশনার শেখ নাজমুল আলম, হামদর্দ গ্রুপের পরিচালক মেজর ইকবাল, মতিঝিল জোনের সাবেক উপকমিশনার আশরাফুজ্জামান, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস এবং মোহাম্মদ সাদাত হোসেন, মোহাম্মদ এমদাদুল হক ও শেখ শাহ আলম তালুকদার। বাংলাদেশে হামলার ভুয়া খবর ছড়াচ্ছে উগ্র ডানপন্থীরা। তাদেরই একজন স্টিফেন এক্সলি লেনন, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে টমি রবিনসন নামে পরিচিত। উগ্র ডানপন্থী এই ব্যক্তি যুক্তরাজ্যের দাঙ্গার সময় বিভ্রান্তিকর পোস্ট করার জন্য ব্যাপক সমালোচিত হয়েছিলেন। কিন্তু বিবিসির তথ্য যাচাই বিভাগ বিবিসি ভেরিফাই এবং গ্লোবাল ডিসইনফরমেশন টিম সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন সব ভিডিও যাচাই করতে গিয়ে দেখেছে সেগুলোর অনেকগুলোই আসলে ভুয়া খবর। বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশ গত কয়েক সপ্তাহ ধরেই বেশ আলোচনায় রয়েছে। শিক্ষার্থীদের নেতৃত্বে সম্প্রতি দেশে বড় ধরনের বিক্ষোভ হতে দেখা গেছে, যার ফলে সরকারের পতন ঘটেছে এবং দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা গত ৫ই আগস্ট পালিয়ে ভারতে চলে গেছেন। আন্দোলন চলাকালে সহিংসতায় বাংলাদেশের ৪ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীদের অনেকে হামলার শিকার হয়েছেন, যাদের মধ্যে হিন্দু মুসলিম উভয়ই রয়েছেন। কিন্তু বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের অতি ডানপন্থী দলের নেতাকর্মীরা ওইসব হামলার ঘটনাকে রাজনৈতিক না রেখে সাম্প্রদায়িক রং দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন বলে মনে করেন ফ্যাক্ট চেকাররা। ভাইরাল হওয়া একটি পোস্টে দাবি করা হয়েছে, বাংলাদেশের ইসলামপন্থীরা একটি মন্দিরে হামলা চালিয়েছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেছে ভিডিওটি আসলে চট্টগ্রামের, যেখানে নবগ্রহ মন্দিরের পেছনে অবস্থিত আওয়ামী লীগ কার্যালয়ে হামলার ঘটনা ঘটে। বিবিসি ভেরিফাইয়ের হাতে এই ঘটনার কিছু ছবি এসেছে। সেখানে দেখা যাচ্ছে হামলার সময় আওয়ামী লীগ নেতাদের ছবি সহ বেশ কিছু পোস্টার পোড়ানো হয়েছে। মন্দিরের কর্মকর্তা স্বপন দাস বিবিসিকে জানিয়েছেন, গত ৫ আগস্ট দুপুরে আওয়ামী লীগের ওই কার্যালয়ে হামলা হয়। ওই সময় কার্যালয়ের চেয়ার টেবিল বাইরে বের করে এনে আগুন লাগানো হয়েছিল। প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছে ৬২৬ জনকে। প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিসহ মোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করেছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। রোববার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, গত ৫ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন নাগরিক সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এর প্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন ২৪ রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, ২৮ জন পুলিশ অফিসার, ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার পরিজন সহ সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আশ্রয় প্রদানকৃত ব্যক্তিবর্গের মধ্যে এ পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর হয়েছে। বর্তমানে আশ্রয়প্রাপ্ত ৩ জন তাদের পরিবারের ৪ জন সদস্য সহ মোট ৭ জন সেনানিবাসে অবস্থান করছেন। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্যাদি প্রদান করা হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এক্ষেত্রে গুজবে কান না দিয়ে সবাইকে ধৈর্যশীল ও সহযোগী মনোভাব প্রদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। দেশে প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনসাধারণের পাশে আছে এবং থাকবেও, বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নতুন সিনেমা মুক্তির ঘোষণা ডিপজলের। সংবাদ মাধ্যম অনুযায়ী আগামী ২৩ আগস্ট মুক্তি পেতে যাচ্ছে মনোয়ার হোসেন ডিপজলের নতুন সিনেমা অমানুষ হলো মানুষ।
ফেসবুকে পোস্টের মাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন সিনেমাটির অভিনেতা ও প্রযোজক ডিপজল নিজেই। একটি পোস্টার শেয়ার করে অভিনেতা লেখেন, ২৩শে আগস্ট সারা বাংলাদেশে শুভ মুক্তি পাচ্ছে অমানুষ হলো মানুষ। এই সিনেমাটি পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর। ডিপজল ছাড়াও অভিনয় করেছেন জয় চৌধুরী, মৌ খান, বরদা মিঠু, দুলারি প্রমুখ। ২০২১ সালের জানুয়ারিতে শুরু হয়েছিল অমানুষ হলো মানুষ এর শুটিং। তখন সর্বত্র করোনা ভাইরাসের প্রকোপ ছিল। ডিপজল তখন অল্প বাজেটে একাধিক সিনেমার ঘোষণা দিয়েছিলেন, সেগুলোর মধ্যে একটি ছবি হচ্ছে অমানুষ হলো মানুষ। এবার এটি মুক্তি পেতে চলেছে। সামাজিক অ্যাকশন ঘরানার এই ছবিতে ডিপজলের বিপরীতে দেখা যাবে চলতি প্রজন্মের নায়িকা মৌ খানকে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।